ওই তো যোগ্য দাও, আজকে যোগ্য দাও, স্নান করিনি।
কি লম্বা।
যত জল বেশি হবে তত লম্বা হবে।
এই এই যেটা দে আমা, আমি হলো তোর হেল্পার হেল্পার।
নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আজকে কাঁকড়া দিয়ে শাপলা রান্না করবো। এই যে পুকুরে শাপলা তুলতে এসেছি, আর এই পুকুরে বন্ধুরা জল প্রচুর, সেই জন্য এই যে টিম সব ডেকে নিয়ে এসেছি নাল তোলার জন্য। আমিও নামবো ওদের সাথে।
ওরে বাবা রে, পিছা আমার
আমার ছাতাটা বন্ধুরা নেমে
এই তুফানের সঙ্গে চলে যায় আমি।
এনে তুই শুধু ধর, এনে এনে ধর তুই।
এটা ধর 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 ওরে কিসের ভয় দেবে ওরে বাবা,
ওরে বাবা, ভাব তোল তোল বেশি করে
এ পিসে নদী যদি সাপ থাকে?
এক চড়াবো কিন্তু, ভয় দেখানো।
দে দে এ পিসি নিয়ে যা তাড়াতাড়ি আয়।
হ্যালো বন্ধুরা, হেড
বাবারে,
বেশি আমার গা ধরিস নে।
ওরে বাবা, জোড়াই যাচ্ছি কেন?
বেশি জড়িয়ে যাচ্ছি কেন?
তোমার জোড়াই যাচ্ছি।
বেশি আমি নামবো বেশি,
এই আগে ডাঙাই তো। ওরে বাবা, ডাঙাই নেমেছে নেমেছে, তুই ডাঙাই যা।
এ তোমার নামবো বন্ধু, এই নালটা এই কর।
কোথায় বলতো
বাবা জোড়াই গেলাম,
এই এই যে এই যে সাইডে আছে, এই দেখ।
আর তো শহর আগে জোড়াই গেলাম। ওরে বাবা, ওরে বাবা,
এনে ধর,
চুপান
ওরে বাবা গো, জোড়াই গেলাম, জোড়াই গেলাম।
গোলা।
দেখি ধরা জোড়াই গেলাম।
বেশি নামি বেশি বেশি নামি
না না, সবাই নেমে কি করবে?
চলবো নি, আমি মজা করে বেশি একটু।
ওরে বাবা, আমি জোড়াই গেলাম।
নেমে ধর ধর ধর।
এবার নামবো।
টান টান জোরে টান, আর টান টান, ওকে টান, দাঁড়া দাঁড়া।
পচা জল এটা।
বাবা, এই নালগুলো নে,
আর শাপলার ভিতরে হাঁটা যাচ্ছে না, পুরো জড়িয়ে যাচ্ছে পা।
এনে
বাবা গো। আর বন্ধুরা শাপলাগুলো দেখুন প্রচুর লম্বা লম্বা, যত বেশি জল হবে তত লম্বা হবে।
এনে এনে
আর একটু আগে কিন্তু প্রচুর জোরে বৃষ্টি হয়ে গেল।
এই ঢ্যাপগুলো খাবো না,
ওই ঢাপ নিয়ে আয়, ঢাপ তুলেছিস কেন?
আর সাইড
এই ঢ্যাপও খাতে হবে।
ঢাপের দিকেই তো নাল থাকে, লম্বা লম্বা
এই এই সাইড না, এই দেখো অনেক শাপলা।
যাওয়া যাচ্ছে না রে।
বন্ধুরা, বন্ধু আমাকে নিয়ে যা, বন্ধু, এ বন্ধু আমাকে নিয়ে যা।
এ বেশি এমালে নামালি কেন?
আর বন্ধুরা এই ঢ্যাপ দিয়ে খই ফুটানো যায়, ঢ্যাপের ভিতরে যে দানাগুলো আছে।
আরে চল চল
আর অভাবের তাড়নায় আগে মা ঠাকুমারা কিন্তু এই ঢ্যাপের ভিতরে যে বীজগুলো আছে এই বীজ দিয়ে ভাত রান্না করেও অনেকে খেত।
তুই আমার হেল্পার,
আমার মায়ের কাছে ঠাকুমার কাছে শুনেছি,
ছাড় বাড়ে চলে।
আরে বন্ধুরা চালা,
তো একদিন রেসিপি করে শেয়ার করবো এই ঢ্যাপের রেসিপি।
বন্ধুরা এদিকে উফ, অনেক কষ্টে এসেছি এখানটায়। আরে আর পাচ্ছি না তুলতে, জমায় গেলাম। ও আরে এক জায়গায় গেল। ওরে বাবা গো, ওরে বাবা, ওরে বাবা, জোড়ায় গেল। তুফান টান, এই টান, আবার ধর তুই। ওরে বাবা, কি কষ্টে উঠে আছি। ওরে বাবা গো, দুটো নারফুল তো ছিটতে পারছি না। একটা এখান থেকে কেটে এসেছে আর একটা ফুল উঠে এসেছে।
ম্যানেজারকে দাও।
ধর ধর,
আর লাগবে না, উঠে আয়।
ধরা, আমি অনেকগুলো ধরেছি।
ধরেছি মানে সব চল, লাভাছিস কেন তাহলে?
হাতে ওগুলো ড্যাব।
আর বন্ধুরা এই শাপলা দেখুন কতটা লম্বা, দুটো মানুষের সমান হয়ে যাবে এই শাপলা, অনেকটা লম্বা হয়েছে।
এখন আছে, এখন আছে। Let's go.
আমি যাচ্ছি এগুলো।
ধরে নিয়েছি একটা।
হবে এত শাপলা কি হবে, আর লাগবে না।
আরে আমাদের দরকার আছে।
এখন আমরা উঠছি আমাজনের জঙ্গল থেকে।
আর বন্ধুরা অনেকগুলো নাল ফুল এই যে কেটে নিয়েছি, আর এই চার পাঁচ পিস আছে, এগুলো কেটে নেব। আর বাজার থেকে যে কাঁকড়া কিনে এনেছিলাম, এই কাঁকড়া দিয়ে রান্না হবে নাল ফুল। মিডিয়াম সাইজের কাঁকড়া, বেশি বড় না। আর এই নালগুলো এভাবে টান দিলেই কিন্তু আঁশ উঠে যাবে। আর এই নাল দিয়ে বন্ধুরা এই যে এভাবে মালা গাঁথা যায়, এই যে খুব সুন্দর মালা তৈরি করা যায়।
আর করিস না, নষ্ট করছিস না।
কেন এগুলো নেব।
কাঁকড়াগুলো ছোট হলে কি হবে, কাঁকড়াগুলো কিন্তু পুরো শ্বাসে ভর্তি। এই যে দেখুন মেদি কাঁকড়া, কাঁকড়াগুলো কিন্তু মিষ্টি লাগে, খেতে দারুণ লাগে।
আর একদিন আইয়েছে তিনশো কুড়ি টাকা করে বলেছে, পয়সা খাওয়া যাবে সে খাতে পারে অত বড় মাছ দিবি এখন।
প্রথমে কাঁকড়াগুলো ভেজে নেব। লবণ, হলুদ দিয়ে দেবো। কাঁকড়াগুলো দু মিনিট ভেজে নিচ্ছি। এবার কেটে রাখা নাল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে শাপলাগুলো কষিয়ে নেব। শাপলাগুলো কষে গেছে, এবার লবণ হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো স্বাদ মতো।
কড়াইতে আর একটু সরিষার তেল দিয়ে দেবো। এবার তেলের মধ্যে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার ভাপিয়ে রাখা শাপলা দিয়ে দেবো। আর দু মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। শাপলা তেলের উপরে দিয়ে দু মিনিট ফুটিয়ে নিচ্ছি। এই শাপলাগুলো দেখুন অনেকটা কচু শাকের মতো হয়ে গেছে। এবার একটু ঢেকে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো। কাঁকড়া দিয়ে শাপলা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব কম মশলায় শাপলার স্বাস্থ্যকর একটি রেসিপি। এবার খেতে দিলাম। তিথিকে কেমন হয়েছে খেয়ে বলবে।
কতটা দিচ্ছিস বল তুই? ঠিক আছে, তুই ছেড়ে দে। কেন?
পেটটাই ঘোলা গেল।
কেমন হয়েছে?
খুব টেস্ট। বন্ধুরা, রান্নাটা মুখে লেগে থাকার মতো রান্না হয়েছে, আর খুব কম মশলায়, মশলা দেইনি বললেই চলে। আর এই যে কাঁকড়া, এই কাঁকড়ায় পুরো শ্বাস ভর্তি, আর শ্বাসগুলো খেতে মিষ্টি লাগে। হুম, কাঁকড়াটার টেস্টটাও দারুণ। বন্ধুরা, রান্নাটা জাস্ট ফাটাফাটি হয়েছে। আর এটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার।
আর বন্ধুরা, এই রান্নাটিতে বেশি মশলা দিলে কিন্তু একদমই ভালো লাগবে না। এই রান্নাটিতে পেঁয়াজ, রসুন বা অন্যান্য মশলা চলে না, শুধু জিরা, ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে। বিভিন্ন মশলা দিলে এই রান্নাটা ভালো লাগে না। আর বিশেষ করে চিংড়ি মাছ, কাঁকড়া দিয়ে কিন্তু খুব ভালো লাগে। এছাড়াও নদীর চিনোচানা মাছ দিয়ে রানলেও ভালো লাগে। আর এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
এই যে বন্ধুরা, আরো কাঁকড়া নিয়েছি, এটা পুরো শ্বাস ভর্তি।
বন্ধুরা, এভাবে কাঁকড়া দিয়ে কম মশলা দিয়ে একবার শাপলা রান্না করে দেখবেন, দারুণ লাগবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই।